Hello viewers, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে যে নতুন ভিডিও নিয়ে এসেছি এটা হচ্ছে পৃথিবীর যে কোনো ধরনের বান, জাদু টোনা, কুফরি কালাম, কেউ যদি আপনার উপর কোনো তদবির করে থাকে সেটা আপনি কাটতে পারবেন কিভাবে জাস্ট 2 মিনিটে। আর এটা 1000% কার্যকর হবে। তো আমি যে ভিডিওটা দেবো এটা হচ্ছে গুরুবিদ্যা, এরকম মন্ত্র আপনি কোথাও পাবেন না। আর আপনাকে যদি কেউ কোনো ধরনের বান জাদু টোনা করে থাকে, আপনি নিমেষে যে কোনো প্রকার বান জাদু টোনা যা ইচ্ছা তা করুক, আপনি এই মন্ত্র দ্বারা কেটে ফেলতে পারবেন এবং আপনি সম্পূর্ণ সুস্থ হয়ে যেতে পারবেন। আপনার উপর কোনো ধরনের জাদু, যে কোনো ধরনের, সে জাহান্নাম থেকে যে কোনো কিছু আইনে রাখুক, কোনো সমস্যা নেই, আপনার এটা কেটে যাবে। তো ভিডিওটা না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন এবং ব্যক্তিগত যদি কোনো কাজ করাতে চান, যে কোনো প্রকার কোনো কাজ, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে 01909052232, শুধুমাত্র ইমোতে কথা বলতে পারবেন। যদি কোনো কাজের কাজ থাকে, এমনি আকাজে ফোন দিবেন না কেউ। আমি মন্ত্রটা একবার পড়ে শোনাচ্ছি, পড়লেই বুঝতে পারবেন। এটা বান কাটার 144তম মন্ত্র এবং অনেক কার্যকরী এটা। এটা হচ্ছে সানে কাটা বান হিরে চারিধার, আসিতে যাইতে কাটে, কুম্ভ কাটে কুম্ভ জানি কাটে, ছেদবেদ 127, নয় কুড়ি নয় বান কাটিয়া করিলাম খান খান, রক্ষা করো হে তুমি বীর হনুমান। আমি আবারও বলে দিচ্ছি, সানে কাটা বান হিরে চারিধার, আসিতে যাইতে কাটে, কুম্ভে কাটে কুম্ভ জানি কাটে, ছেদবেদ 127, নয় কুড়ি নয় বান কাটিয়া করলাম খান খান, রক্ষা করো হে তুমি বীর হনুমান। এটা মুখস্থ করতে হবে, মুখস্থ করলে এটা অটোমেটিক সিদ্ধ হয়ে যাবে। জাস্ট একবারে মুখস্থ করবেন না, 100 বারে মুখস্থ করবেন, এটা আপনার ব্যাপারে। কিন্তু যখন আপনার মুখস্থ হয়ে যাবে তখন এটা অটোমেটিক আপনার জন্য সিদ্ধ হয়ে যাবে। এরপরে আপনি কীভাবে কী করবেন সেটা আমি বলে দিচ্ছি। যদি আপনার সামনে কোনো বানগ্রস্ত রোগী হয় বা আপনি নিজেও যদি নিজের জন্য করতে চান করতে পারবেন, বা আপনার আত্মীয় স্বজন বা যে কারোর জন্য, তো আপনি তার সম্মুখে উপস্থিত হবেন। উপস্থিত হয়ে তার বুকের মধ্যে হাত রাখবেন, ঠিক আছে? তার বুকের মধ্যে হাত রেখে এই মন্ত্র 7বার প্রথমত পড়বেন, পরে একবার ফু দিবেন। 7বার পড়ার পরে আবার পড়বেন আরও 7বার, এভাবে এই হলো 14। তারপর আরও 7বার পড়ে টোটাল 21 বার পড়ে আপনি 3টা ফু যখন দিবেন, আস্তে আস্তে ওই বানের প্রভাবটা কেটে যাবে। এইভাবে বড় জোর আপনি যদি 3 থেকে 7 দিন করেন তাহলে ওই রুগী সম্পূর্ণরূপে সুস্থ হয়ে যাবে। দুনিয়ার কোনো কবিরাজ আমাদের মতন বা যেই হোক কোনো কিচ্ছু করতে পারবে না, সোজা হিসাব। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ব্যক্তিগত যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার ইমোতে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরবর্তী ভিডিও দেখবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।